মুআবিয়া ইবনে হাইদাত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুন লা তারা আ'য়ুনুহুমুন নার, তিন প্রকারের চক্ষু আছে যেই চোখ কখনো জাহান্নামে যাবে না। আচ্ছা বলেন, আমার চোখ যদি জাহান্নামে না যায় আমি কি জাহান্নামে যাব? তার মানে ওই তিন শ্রেণীর ব্যক্তিই জাহান্নামে যাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সালাসা, তিন শ্রেণী, লা তারা আ'য়ুনুহুমুন নার, তাদের চক্ষু কখনো জাহান্নাম দেখবে না। আইনুন হারাসাত ফি সাবিলিল্লাহ, যেই চোখ কিনা আল্লাহর রাস্তায় জেগে থাকে, পাহারা দেয়, অর্থাৎ যারা সীমান্ত পাহারা দেয়, জিহাদের ময়দানে পাহারা দেয়, আইনুন হারাসাত ফি সাবিলিল্লাহ। দুই নাম্বার, ও আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যেই চোখ কিনা আল্লাহর ভয়ে কান্না করতে থাকে, তাহাজ্জুদের সময় কান্না করে, এমনি সময় কান্না করে, গুনাহের কথা চিন্তা হলেই কান্না করে, ওই চোখকে আল্লাহ তাআলা জাহান্নাম জাহান্নামের মধ্যে দিবেন না। এরপরে তিন নম্বর হচ্ছে ওয়াইনুন কাফাত আন মাহারিমিল্লাহ, ওই চোখ যেই চোখ কিনা বেগানা নারীকে দেখে দৃষ্টি ফিরিয়ে নেয়, ভুল করে ভুল করে একবার বেগানা নারীর দিকে চোখ পড়ে গেছে, সে আর দ্বিতীয়বার চোখের পলক সেই দিকে ফেলবে না, সে দ্রুত সেই জায়গা থেকে চোখকে ফিরিয়ে দিবে। সুবহানাল্লাহ। এই তিন শ্রেণীর ব্যক্তির জন্য জাহান্নাম হারাম, আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নাম দিবেন না। তৃতীয় নাম্বার হচ্ছে আইনুন বাকাত আন আইনুন কাফাত আন মাহারিমিল্লাহ, ওই চোখ যেই চোখ কিনা বেগানা নারীকে দেখেই চোখটাকে ফিরিয়ে নেয়। আমাদের অবস্থা অত্যন্ত ভয়াবহ। আমরা বেগানা নারীকে দেখে চক্ষু ফিরানো তো দূরের কথা, আমরা অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকি। প্রিয় ভাইরা, আজকে আমাদের যুব সমাজের এই যে যে ধ্বংসের আকার ধারণ করেছে, এই সমস্ত ধ্বংসের জন্য নানাবিধ কারণগুলোর মধ্যে অন্যতম একটি কারণ হচ্ছে চোখের হেফাজত না করা। আজকে যুবক শ্রেণী তারা যে কোনো কিছু দেখাতে লিপ্ত হয়ে যাচ্ছে। তারা মনে করছে যে এটা বোধহয় জীবনটাকে উপভোগ করা, আসলে এটা জীবনটাকে উপভোগ করা নয়, বরং এইটা হচ্ছে চোখের গুনাহের মধ্যে লিপ্ত হওয়া।